আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি আছি মাহমুদুল হাসান, আর আজকে কিন্তু কথা বলবো এক্সস্ট ফ্যান নিয়ে। এটি কিন্তু সেটিংয়ের সময় বিভিন্ন সময় আমাদের কিন্তু দ্বিধাদ্বন্দ্বে পড়তে হয় এটির সঠিক মেজারমেন্ট নিয়ে, প্লাস হচ্ছে ওয়াশরুমে কোনটা সেটিং করবেন, আপনার রান্নাঘরে কোনটা সেটিং করবেন, এটা নিয়েও কিন্তু দ্বিধাদ্বন্দ্বে পড়ে যায়। প্লাস হচ্ছে আমরা অনেক সময় জানি না যে কোন ফ্যানটি লং টাইম ধরে ব্যবহার করতে পারবো। তো আজকের ভিডিওতে এটার মেজারমেন্ট, ছিদ্রটা কতটুকু থাকলে কত ইঞ্চির ফ্যান নেবেন, এটি কিন্তু আমরা জেনে যাব। তো কথা না বাড়িয়ে চলে যাব মূল ভিডিওতে, শুরু করা যায়। যদি ছিদ্রটা দশ ইঞ্চির হয়ে থাকে অবশ্যই আপনি দুই ইঞ্চি কম নেবেন, অর্থাৎ এক ইঞ্চি অথবা দুই ইঞ্চি আপনাকে ফ্যানটা কম নিতে হবে। এই ফ্যানটি দশ ইঞ্চি ছিদ্র থাকলে হবে না। তো আমরা দেখি দ্বিতীয়টা, এই যে ফ্যানটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু দশ ইঞ্চির জায়গায় হয়ে যাবে, এটি আট ইঞ্চি আছে। তো আপনি দেখেন দশ ইঞ্চি ছিদ্র হলে যে ফ্যানও দশ ইঞ্চি নিতে হবে এরকমটা না। এই ফ্যানটির যদি টোটাল ব্যাস দেখি এটি কিন্তু প্রায় বারো ইঞ্চির কাছাকাছি, পাখা তো আট ইঞ্চির, কিন্তু এটির সম্পূর্ণ ব্যাসটা বারো ইঞ্চির কাছাকাছি। তো দশ ইঞ্চি ছিদ্র থাকলে দেখেন দশ ইঞ্চি এতটুকু হচ্ছে, তো অবশ্যই আপনাকে আট ইঞ্চির ফ্যানটা নিতে হবে। এক কথায় বলতে গেলে দশ ইঞ্চির যদি ছিদ্র থাকে আট ইঞ্চি ফ্যান নিতে হবে, বারো ইঞ্চি ছিদ্র থাকে তাহলে দশ ইঞ্চি ফ্যানটি আপনাকে নিতে হবে। অবশ্যই দুই ইঞ্চি কম এরকমটা দেখে আপনাকে এক্সস্ট ফ্যান নিতে হবে। এখন আমরা দেখব যে একটা ফ্যানের পরিমাপ কিভাবে করা হয়। এই ফ্যানটা যদি আমরা পরিমাপ করি তাহলে আমরা অনেক সময় ভুল করি, সম্পূর্ণটা মাপ দিয়ে থাকি। আসলে এরকমটা মাপ হবে না, সঠিক মাপটা হবে, মেজারমেন্ট হবে এই পাখার সম্পূর্ণ ব্যাসটা, এই যে সার্কেলটা দেখতে পাচ্ছেন, পাখার ওই কোণ থেকে এই কোণ পর্যন্ত আট ইঞ্চি, অর্থাৎ এটি আট ইঞ্চির ফ্যান। আমি যদি এটা মেজারমেন্ট করে দেখি পাখার এই কোণা থেকে এই কোণা পর্যন্ত বারো ইঞ্চি, অর্থাৎ এটি বারো ইঞ্চির ফ্যান। এরকমটা নয় যে আমি সম্পূর্ণটা মাপ দিলাম, এখানে কিন্তু চোদ্দ ইঞ্চি হয়ে যাচ্ছে। তো অবশ্যই এদিকে লক্ষ্য রাখতে হবে। আর যখনই কোনো ইলেকট্রিশিয়ান যে সেটিং করবেন, যদি আপনাকে বলে যে দশ ইঞ্চির ফ্যান নিতে, অর্থাৎ ছিদ্র আপনার দশ ইঞ্চি আছে, তাহলে নেবেন আট ইঞ্চির ফ্যান, অর্থাৎ ছিদ্র থেকে দুই ইঞ্চি কমের ফ্যানটি আপনি পারচেস করবেন। এখন আসি, দুইটা ফ্যান কিন্তু আমার হাতে আপনারা দেখতে পাচ্ছেন, কোথায় কোনটি লাগাবেন। সচরাচর কি করি, ভুল করে অনেক সময় ওয়াশরুমেও কিন্তু এই এক্সস্ট ফ্যানগুলো লাগিয়ে থাকি। আসলে ওয়াশরুমের জন্য এই ফ্যানটি আসলে এরকমটা লাগছে না, কারণ ওয়াশরুমের বায়ুটা বের করার জন্য আপনার কিন্তু প্লাস্টিকের ফ্যানটা নিলে চলে। আর অবশ্যই চেষ্টা করবেন ছোট্ট একটি ফ্যান নেওয়া, বেশি বড় ফ্যানের প্রয়োজন নেই ওয়াশরুমে। তাহলে কি হয়, অনেক সময় দেখা যায় যে এরকম ভাবে এই ছিদ্র দিয়ে চুরি হওয়ার সম্ভাবনা থাকে। যদি বড় ফ্যান নেন তাহলে কিন্তু এই ঝুঁকিটা থাকে, অবশ্যই এদিকে খেয়াল রাখবেন। ছোট ফ্যানগুলো লাগানোর চেষ্টা করবেন। প্লাস্টিকের ফ্যান এই জন্য নিতে বলছি শুধুমাত্র বায়ুটা বের করার জন্য। আর দ্বিতীয় যেটা আছে, আমরা অনেক সময় আবার এই প্লাস্টিকেরটা রান্নাঘরে লাগিয়ে ফেলি। আসলে ভালো হয় মেটালের যে এক্সস্ট ফ্যান থাকে, আপনারা দেখতে পাচ্ছেন এটার মধ্যে কিন্তু তেল চর্বি একদমই প্রবেশ করতে পারে না, যার দরুন কিন্তু এই মোটরটা লং টাইম ভালো থাকে, একই রকম সার্ভিস দিয়ে থাকে। তো রান্নাঘরের জন্য আমরা কিন্তু চেষ্টা করব যে বড় প্লাস হচ্ছে এই ফ্যানগুলো লাগিয়ে নেওয়ার, তাহলে কিন্তু কিচেন হুড, চিমনি হুডের কাজ কিন্তু আপনারা এই এক্সজস্ট ফ্যানই করে দিতে পারে। তো আমরা চেষ্টা করব ফ্যান পারচেস করার সময় ওয়াশরুমের জন্য প্লাস্টিকের ফ্যান, ছোট ফ্যান, আর রান্নাঘরের জন্য আমরা এই ফ্যানগুলো যেগুলো মেটালের এগুলো লাগানোর চেষ্টা করব, তাহলে কিন্তু লং টাইম সার্ভিসটা ভালো পাবো। তো আজকে আমি ভিশনের যে ফ্যানটি দেখিয়েছি এটি হচ্ছে বারো ইঞ্চির, এটির প্রাইস আছে পনেরোশো সামথিং। এছাড়াও আট ইঞ্চি, ছয় ইঞ্চি এগুলো কিন্তু ভীষণ এবং ক্লিকে আপনারা পেয়ে যাবেন। চাইলে কিন্তু ভিডিওতে দেওয়া নাম্বারে কল করেও আপনারা পারচেস করতে পারবেন। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।